কলকাতার রাজপথ যখন কেবল মিছিলে উত্তাল ছিল, তখনই বড় পর্দার আড়ালে দানা বাঁধছিল এক বড়সড় আইনি সংঘাত। গতকালের সেই মেগা মিছিলের রেশ কাটাতে না কাটাতেই এবার সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল কেন্দ্রীয় সংস্থা ইডি। অভিযোগ, গুরুতর আইন মেনে তল্লাশিতে বাধা। কিন্তু কেন হঠাৎ আইপ্যাক অফিসে হানা দিল ইডি? আর কেনই বা স্বয়ং মুখ্যমন্ত্রীকে সেখানে যেতে হলো? আজকের ভিডিওতে আমরা এই টান টান উত্তেজনার পেছনের ছোট গল্পটাই বলব। ঘটনা শুরু লন্ডন স্ট্রিট এবং স্টলকের আইপ্যাক অফিস থেকে। কয়লা পাচার মামলা সূত্র ধরে আর্থিক লেনদেনের খোঁজে হানা দিয়েছিল ইডি। তাদের দাবি ছিল, কয়েক কোটি টাকার রহস্যময় লেনদেন হয়েছে এই সংস্থার মাধ্যমে। কিন্তু তদন্ত চলাকালীনই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। কেন্দ্রীয় এজেন্সির অভিযোগ, তল্লাশিতে সহযোগিতা তো দূরের কথা, সেখানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি করা হয়। হাইকোর্টে দায়ের করা পিটিশনে ইডি যা দাবি করেছে তা শুনে চমকে উঠেছে রাজনৈতিক মহল। ইডির বক্তব্য, তল্লাশি চলাকালীন সশরীরে সেখানে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন পুলিশের বড় কর্তারা। ইডির অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীকে সরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী এবং তার সহযোগীরা নাকি তল্লাশিতে বাধা দেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ও ডিজিটাল ডিভাইস জোর করে নিয়ে চলে যায়। ইডির ভাষায় এটা শুধু বাধা দেওয়া নয়, এটা রীতিমতো তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা। প্রশ্ন উঠেছে, ইডি কেন সিবিআই তদন্ত চাইল? ইডির আইনজীবীদের যুক্তি খুব স্পষ্ট, যেখানে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ, সেখানে রাজ্য পুলিশ কোনোভাবেই নিরপেক্ষ তদন্ত করতে পারবে না। আইনের ভাষায় একে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তাই সত্য উদ্বোধনে এবং ছিনিয়ে নেওয়া নথি উদ্ধার করতে সিবিআইয়ের হাতেই তদন্তভার দেওয়ার আবেদন জানানো হয়েছে উচ্চ আদালতে। হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই মামলার দিকেই এখন তাকিয়ে গোটা রাজ্য। অন্যদিকে দমে যাওয়ার পাত্রী নন মমতা বন্দ্যোপাধ্যায়ও। তৃণমূলের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে, এটা কেন্দ্রীয় এজেন্সির চূড়ান্ত স্বৈরাচার। তাদের দাবি, আইপ্যাক কোনো সরকারি সংস্থা নয়, তাই সেখানে রাজনৈতিক নথি ঘাটাঘাটি করার অধিকার ইডির নেই। মুখ্যমন্ত্রী পাল্টা ইডি আধিকারিকদের বিরুদ্ধেই পুলিশের কাছে এফআইআর দায়ের করার হুঁশিয়ারি দিয়েছেন। একদিকে রাজপথে রাস্তায় আমাদের রাস্তা স্লোগান, আর অন্যদিকে আইনি লড়াই, দুই ফ্রন্টেই এখন যুযুধান পক্ষ। যাদবপুর থেকে হাজারবার সেই মিছিলে যে মেজাজ দিদি দেখিয়েছিলেন, আদালতের এই লড়াইয়েও কি এই একই মেজাজ বজায় থাকবে? ইডি কি পারবে সিবিআই তদন্তের নির্দেশ আদায় করতে, নাকি এই আইনি লড়াইয়ে ফের ধাক্কা খাবে কেন্দ্রীয় এজেন্সি? রাজপথ আর আদালত দুই জায়গাতেই এখন টানটান উত্তেজনা। পরবর্তী সব আপডেটের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।